খা, বেশি করে খা। এই মন্দের ঘটকের কথা শুনি এই বেজারু এখন জায়গার মধ্যে বেটি বিয়ে দিছ, আইতে এদিনে খালি বলে ধরি টাকায় জামাই জিমিন তোক দিছ, তুই ডিমিনের টাকা দেবো, বেটির সাথে তোর কি? এখন গরু গুলো বেচানু, তোকে মনে হয় মুই বেচে মনে হয় টাকাগুলো শোধ করে দেওয়া লাগে। তোমার ছেলে মোর বেটিটাই বড়, কারণ মহব্বতের বেটি মোর একটা মাত্র বেটি, তাকে মনে হয় দেওয়া লাগে। এত অত্যাচার কি হয় সহ্য হয়? খাওয়াটা জীবন শেষ করবে লাগছে। দেখুন উলিপুরে হাট, আজকে তো উলিপুরে হাট যাওয়ার সব মানু না, কার দালালটা নাগাল বেলে দেন না কোনো হয়। খা আদা তুমি খাই আনে, খা খা। দেখুন দালালে নাগাল বেলে খবর দে মেলা মুই এলা। হ্যাঁ, কোন জায়গাত বেটিক বিয়ে দিছ নাগাল বাংলা ওবে কটে যান?
হ্যাঁ কি খবর? ও যাইয়ে না ওই দেশে।
এখানে মোর ছাগল কোনা বেচানো হয়, ওই বেটিটাক বিয়ে দিছ।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা দিন সংবাদ আসি বেটির বাড়ি থাকি, প্রত্যেকটা দিন বেটিকে ধরি বলে টাকা যৌতুকের টাকার জন্য ছাগল কোনা বেচানো হয়, গরুটা বেচানো।
হ্যাঁ, এই জন্য যৌতুক দিয়ে বিয়ে দিতে নাই।
দেখেন না এই যে নসপচা ছাগল কোনা বেচা না গায়ে এক না মাত্র করে ছাগল দেখছেন?
বেচাবেন এটা?
ওই যদি দালালের নাগাল পান খবর দেন তো যে অমুকে দা ছাগল কোনা বেচাইবে, ধরিয়েছেন তার বেচা আমাকে হাত দামে বললে বেচা মোয়ালা, যদি নাগাল পান তো খবর দেন, মুই আসং সামনের মধ্যে আসং।
হ্যাঁ, কত হলে এটা বেচাবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পাই দেখা, তাহলে নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে আসেন যাও। খা খা খা
আজ সারাদিন একটা ছাগল মিলে পেলাম না, কারো কারো যখন একটা ঢেলা তাও পাইলাম না।
কপালটাই যে খারাপ হয়েছে, কপালটাই খারাপ বুঝছি। একটা ছাগল কপাল।
আয় যাই যদি অতি কোনো মেলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর চান কোন তো দেখো?
অবস্থায় ওই যে ইয়ে শরীফ যে আছে না, ওই বেডি বলে করে বিয়ে দিছে, যৌতুকের জন্য টাকা বলে চাপ দিছে খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ছাগলটা বেচাইলে ছাগল নিবেন?
ওই বাড়ির চাপ দিছে, এটা তো শুনবো।
ওই ওই কি বাড়ি বাড়িতে আছে?
হ্যাঁ বাড়িতে আছে, যান
আসলে বাড়ি কোন
চল চল চল
যদি আইসো, মুইও যাম তোমার সাথে।
আয় ছাগল দেখো,
চল চল।
আইসো।
খা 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 খা।
ওটা রে এটা
এই এই ছাগলটা বেচাবো। হ্যাঁ এই যে যাও,
দেখো ছাগল
ওবে আরে আমার ছাগল দেখা নাকবেন নয়, এক বাতিয়ে ছাগল বছরে তিনবার করে বাচ্চা হয়, যাই নিবে তার মুখ উজ্জ্বল হবে।
পাশায় দেখো না, এটা গোস্ত মাংস নাই তো,
দেখ বাবা হে,
তোর আছে কাই দিছে মাংস নাই,
ছাগলের কোন বাচ্চা হয়েছে?
হ্যাঁ
লেগে গেছে।
বাচ্চা হয়েছে বলো।
আরে কেবল তিন মাসই ভরত, এলা বাচ্চা হয় নাই ভরত।
আচ্ছা ও বাবা দাম চা তো দেখি,
দাম কি জান শোনো, এই বেটিটার বাড়ি যৌতুকে ঠেয়া দেওয়া না করে
গাভিন আছে, গাভিন ছাগল।
মুই এত বড় শুনো না দাম চা ছাগলের, মুই হাত তুলি তাহলে যদি বনে
বাবা। এখন শোন দাম চান, ছাগলটার দাম দশ হাজার টাকা দিস বা, দশ হাজার।
দশ হাজার টাকা ছাগলের দাম এটি হয়?
এই ছাগলটা দশ হাজার টাকা হয়।
হবে গরিব মানুষ যান, দশ হাজার বেশি
হ্যাঁ,
দেখ ওই দেখছেন শিলে
দিবে।
সাত কেজি গোস্ত হলে এর দাম সাড়ে তিন হাজার টাকা।
কি কম তোমরা,
এখন তোমরা ছাগল বেচাবেন
ছাগল তো বেচবার জন্য তোমাকে দেখাইছো।
ছাগল বেচাবে
সাড়ে তিন হাজার টাকা দেবেন। বেশি বিয়ে করা যখন বলছেন মনটা আমার ভাই ভরে গেছে। অন্য ছাগল অন্য দালাল, মোর নাম নেঙ্গা দালাল, কোনো সালাই দাম করার নাই।
দেখো তো এই ছাগলের এই দাম, আর কটা টাকা বাড়া দেন তো, আর কয়টা
ওই বিপদের দোষের জন্য তোমরা এত কম দাম করবেন তোমরা।
হাড্ডি বেড়ে গেছে ছাগলের, হাড্ডি বেড়ে গেছে,
হ্যাঁ
তুই শিলে ছাগলটা আবার হাড্ডি বেড়ায়।
মাংস নাই, হাড্ডি বেড়ে গেছে।
দুই হাজার, তিন হাজার, এই চার হাজার দিছ, আরো পাঁচশো টাকা বাড়ে দিছ। মনত কিছু না নিয়ে এই সব ছাগলটা হাতে তুলিলে
হ্যাঁ,
এত সুন্দর এত সুন্দর একটা শখের ছাগল
হাত তুলবো।
যা যা দোয়া করি দোয়া করি দুইটা টাকা কামাই করে খায়।
এই বেটিটা বিয়ে দিবার জন্য দিলু। ছাগলটা যাও, দুই টাকা লাভ করবে, দুই দুই টাকা লাভ করি নেন।
দোয়া করে দেন।
ছাগলটা হাতে তুলি দিলু, দিয়ে দেখে শুনি যান, দেখে শুনি যান,
দেন, দোয়া করে দেন।
মোর নাম নেঙ্গা দালাল, এই দালাল কাইও খবর না।
যান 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 যান।
এই ছাগল মুখ খাই যাইছে, এই ছাগল বলি দে
আরে নয়, ছাগল সাইডে করে ছাগলের সাইডে বাবা উষ্টে খাসি, উষ্টে খাই অবস্থা ছাগল সাইডে।
উঠতে গেছ। আচ্ছা আসো।
তো শালার বুড়ে তোর দালালগিরির গোষ্ঠী মরণ দেখ কোন পয়লা খায়া বেড়ান ছাগল তোক দিছ আজকে। হালো যা নিবি এলা আজকে। যা।